বৈঁচি বসন্ত বুড়িমা মন্দির স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। মন্দিরের ইতিহাস ও রহস্য স্থানীয় জনগণের মধ্যে গভীর ভক্তি ও কৌতূহল সৃষ্টি করে। প্রতিদিন বহু ভক্ত মন্দিরে এসে দেবীর আশীর্বাদ গ্রহণ করেন এবং তাদের মনোবাঞ্ছা পূরণের জন্য প্রার্থনা করেন। বসন্ত বুড়িমা মন্দির পশ্চিমবঙ্গের হুগলি জেলার বৈঁচি গ্রামে অবস্থিত। এটি একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী মন্দির। মন্দিরটি স্থানীয় জনগণের মধ্যে গভীর ভক্তি ও শ্রদ্ধার প্রতীক হিসেবে পরিচিত। তো আজ জানবো এই মন্দিরের পিছনে কিছু ইতিহাস ও রহস্য।
নমস্কার বন্ধুরা, আমি Rohit চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের গন্তব্য বৈঁচির বসন্ত বুড়িমার মন্দির। তো এই মন্দিরের কি ইতিহাস এবং রহস্য লুকিয়ে আছে সবটাই শেয়ার করব তোমাদের সাথে। তো চলো এখন যাওয়া যাক বৈঁচি বসন্ত বুড়িমায়ের উদ্দেশ্যে।
শীতকালে মোটরসাইকেলে চেপে ঠান্ডা বাতাস গায়ে লাগিয়ে এসে পৌঁছালাম একটা সুন্দর জায়গায়। বহু মানুষের মুখে বহু ইতিহাস জেনেছি এই জায়গার সম্বন্ধে।
গুড মর্নিং, শুভ সকালের একরাশ মিষ্টি শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের গন্তব্য জায়গাটা হচ্ছে বৈঁচি। তো বৈঁচি থেকে এই জায়গাটা একটু আউটসাইডে, অর্থাৎ যেইখানে জগদ্ধাত্রী পুজোটা হয়, সেই নতুন একটা বৈঁচি কমপ্লেক্স হচ্ছে, সেই জায়গাটাতে আমি এসেছি। আর সেই জায়গাটা দিয়ে সরু একটা রাস্তা দিয়ে কিন্তু চলে এসছে এই মন্দিরটা। বেসিক্যালি এটা একটা মন্দির, ঠিক আছে। তো ফার্স্টেই আমি এখানটাতে এসে যেটা দেখলাম সেটা হচ্ছে এই যে দূরে কাঠগুলো। তো ফার্স্টে বাইরে থেকে এসে দেখলাম যে এত কাঠ, তাহলে কি এটা শ্মশান? কিন্তু পরে দেখলাম যে না, এটা শ্মশান নয়, এটা আসলেই একটা মন্দির। হয়তো ভোগ রান্নার জন্যে এই সমস্ত কিছু কিন্তু এত কাঠ রাখা হয়েছে। তো সামনেটাতেই আছে একটা খুব সুন্দর পুকুর, যেটাকে দেখতে খুব সুন্দর লাগছে। এখন শীতের আমেজ, ওই জন্যে অনেক মানুষ আছে যারা রোদ পোহাচ্ছে এই পুকুরের আশেপাশে।
এখন প্রশ্ন হচ্ছে এই মন্দিরটা কোন ঠাকুরের মন্দির সেটা একবার দেখবো। চলো এখন যাওয়া যাক মন্দিরটার সামনেটাতে, এটা কি মন্দির সেটা দেখার জন্য। মন্দিরের শান্তি পবিত্রতা বজায় রাখুন। এখানটাতে এসে কত মানুষ শান্ত অবস্থায় বসে আছে, চারিদিকে কত সুন্দর সুন্দর গাছপালা, কত বড় একটা বট গাছ, বসার জায়গা, সব মিলিয়ে কিন্তু অসাধারণ লাগছে। এবং আমি সামনেটাতে দেখাই যে এই জায়গাটাতে যে বৈঁচির কমপ্লেক্সটা আছে না, সেই যেখানটাতে জগদ্ধাত্রী পুজোটা হয় মাঠের মাঝখানে, সেই বৈঁচির কমপ্লেক্সটা হচ্ছে ওই সাদা রঙের যে বিল্ডিংটা দেখছো, এই সাদা রঙের বিল্ডিং এর ঠিক সামনেটাতে পাঁচিল দিয়ে ঘেরা আছে। এই পাঁচিলের ভেতরটাতেই কিন্তু হয় বিশাল বড় জগদ্ধাত্রী পুজোর মেলাটা, সাথে জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল। তো ঠিক তার পিছনের দিকটাতেই হচ্ছে এই মন্দিরটা। এই জায়গাটাতে হচ্ছে বসন্ত বুড়ির মন্দির, অর্থাৎ এই জায়গাটাতে কিন্তু প্রচুর দোল খেলা হয়, আহ দোলের সময় প্রচুর ভিড় হয়, প্রচুর মানুষজন আসে, সবাই এসে প্রচুর হোলি খেলে, রং খেলে, আবির খেলে, মানে খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা পরিবেশ। গাছ দিয়ে মোড়া চতুর্দিকটা। অনেক কার্তিক ঠাকুর কিন্তু এই জায়গাটাতে আবার রাখা আছে। সত্যি কথা বলতে এখানটাতে আসলে কিন্তু মন খুব ভালো হয়ে যাবে। যেহেতু এটা শীতকাল, আমার বেশ ভালো লাগছে এখানটাতে এসে টাইম কাটিয়ে। এই যে বট গাছের সাথে সাথে কিন্তু অনেক ছোট ছোট লতা পাতার গাছগুলোও কিন্তু বেড়ে উঠেছে। কত সুন্দর লাগছে দেখতে। কত কার্তিক ঠাকুর কিন্তু গাছের তলাতে রাখা আছে। গাছের বিভিন্ন ঝুড়ি কিন্তু ওপর থেকে নেমে এসেছে। সময় হয়েছে এই মন্দিরের ভেতরটাতে প্রবেশ করার। এই হচ্ছে মা বসন্ত বুড়ির মন্দির, অর্থাৎ যতদূর সম্ভব মা কালীর মন্দির। এই জায়গাটাতে কত সুন্দর নকশা করা আছে, আলপনা দেওয়া আছে। বাহ, মায়ের পায়ের ছাপ আছে আঁকা। খুব সুন্দর পরিবেশটা। এই সেই গাছ ফণি মনসা যেটাকে পুজো করা হয়। রয়েছে এখানে বিভিন্ন দেবদেবীর মূর্তি, রাধা কৃষ্ণ, বজরংবলী। দর্শন করলাম বসন্তবুড়ি মন্দিরের ঠাকুর। এইবার ওটা থেকে বেরিয়েই ডান দিকে যেটা ভাবছিলাম শ্মশান, এত কাঠ আছে, তো আমি সেটা বুঝতে পারিনি ফার্স্টে। তো এখন এটা বুঝতে পারলাম যে এই জায়গাটা আসলে ভোগ রান্না হয়, সেই জন্য কিন্তু এত কাঠ রাখা হয়েছে। যাই হোক, আমার ভুল ভাবার জন্য আমি ক্ষমা প্রার্থী, আমি বুঝতে পারিনি ফার্স্টে। তো এখানটা দিয়েই কিন্তু আবার চলে যাওয়া যাচ্ছে সোজা এই পুকুর ঘাটের দিকে। তো এই পুকুর ঘাটের দিকে এখন যাই। আর রাহুল আছে সামনের দিকটাতে, ও এদিকটাতে আসেনি। যাই হোক, ও ওর মতন টাইম কাটাচ্ছে। আমি এখন যাচ্ছি এই সামনেটা দিয়ে। খুব সুন্দর লাগছে এই পুকুরটা।
মানে এটা আমার মনে হয়, আমার ব্যক্তিগত মতামতে, যে এই জায়গাটাতে মানে ওই যে পুকুরের ঠিক ওই সাইডটাতে যে ফাঁকা জায়গাটা আছে, ওখানে যদি একটা ফিস্ট করা হয় তাহলে বোধহয় খুব ভালোই হবে। জানি না এবার এখানের মানুষজন এই ফিস্ট করতে দেয় বা দেয় কিনা, আমার ঠিক জানা নেই। তবে লোকাল ছেলেরা তো হয়তো করতেই পারে, কোনো অসুবিধা নেই। মানে সত্যি কথা বলতে কি যেন গ্রামের মানুষজন ঠিক যেভাবে তারা জীবনযাপন করে, সময় কাটায়, ঠিক সেই রকম একটা কিন্তু সিচুয়েশান আমি এখানে বুঝতে পারছি, দেখতে পাচ্ছি। তার মধ্যে যেমন এখানে গরু মহিষ কত সুন্দর স্নান করছে, এই দেখো আমি দেখাই। এখানে এই মহিষটা কি সুন্দর চান করছে কাদা জলের মধ্যে। বাকি বহু গরু ছাগল মোষ সব কিন্তু মাঠের মধ্যে চড়তে বসেছে। আর এই পুকুরটার কথা যদি বলতে হয় তাহলে এটুকুই বলবো, পুকুরটার জল কিন্তু একদমই পরিষ্কার নয়, অনেকটাই ঘোলা হয়ে গেছে। আর যেহেতু এটা শীতকাল, ওই জন্য কিন্তু জলের পরিমাণটাও অনেকটাই কমে এসেছে। আর যদি এটা গরমকাল বা বর্ষাকাল থাকতো তখন কিন্তু জলটা অনেকটাই একদম ওপরে ওপরে থাকতো, শীতকাল থাকার জন্যে অনেকটাই কমে গেছে। যাই হোক, আমিও আসলাম এখানটাতে, কিছুক্ষণ এক দু ঘন্টার জন্য আসলাম, বেশ ভালোই লাগলো। নিজস্ব মতামত থেকে বলছি। আমার দেবীপুরে যে সমস্ত বন্ধুরা আছে তারা বেশিরভাগ কিন্তু এসেছে এই জায়গাটা, বসন্ত বুড়িতলার মন্দিরটা। একমাত্র আমারই যার এই জায়গাটা ঘোরা হয়নি। তো যাই হোক, আসলাম, দেখলাম, বেশ ভালো লাগলো। আর রাহুল এখানে বসে ফোন ঘাঁটতে ব্যস্ত, সে হাই। যাই হোক, ফোন ঘাঁটতে ব্যস্ত আছে। মানে সবাই যে যার প্রাইভেট টাইম কাটাচ্ছে। সত্যি একটা আলাদাই অনুভূতি লাগছে এই জায়গাটাতে এসে। শুধু কি বলবো, মোবাইল না ঘেঁটে যদি একটু টাইম কাটানো যায়, যে শুধু প্রাইভেটলি শুধু শুয়ে থাকবো, এটাই যেন একটা আলাদা মজা।
সেই মজা। আর একটা প্রথমে যে প্রথম যে ধাপ, যেটা ওয়ান কে সাবস্ক্রাইবার, প্রত্যেকটা ইউটিউবারের যেটা স্বপ্ন হয়ে থাকে কি কখন ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হবে, তো তার মজাটাই আলাদা। সেটা মানে সেটা মুখে বলে বোঝানো সম্ভব নয়, মানে সেটা ভিতর থেকে ফিল করা যায়।
শীতকালে এক দু ঘন্টা সময় কাটানোর জন্য এই মন্দির একটা আদর্শ মন্দির, যে কোনো সময় চলে আসা যায়। সন্ধ্যা নামার আগে বাড়ি ফিরে যেতে পারলেই ভালো, কারণ সন্ধ্যা নামার আগে এখানে একটা থমথমে ব্যাপার থাকে। সকালবেলার দিকে অনেক মানুষের সমাগম থাকায় জায়গাটা বেশ রোমাঞ্চকর বলে মনে হবে।
চলে আসলাম বালির খাদে একটু সময় কাটানোর জন্য। এখানে আজকেও অলরেডি ফিস্ট চলছে।
অনেকক্ষণ সময় কাটানোর পর বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। ঠিক সময় বুঝে বাড়িও চলে আসলাম।
তো বন্ধুরা, তোমরা এই মন্দিরের ইতিহাস এবং রহস্য জানলে, কেমন লাগলো এই ভিডিওটা? যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও, এরকম সুন্দর সুন্দর তথ্য, সুন্দর সুন্দর ইতিহাস তোমাদের সাথে শেয়ার করে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।